বরেণ্য সন্ন্যাসীদের আরও কিছু কথা। পত্রিকার 32তম বর্ষ, তৃতীয় সংখ্যা। স্বামী বলভদ্রানন্দ। তখন আমি বেলুড় মঠে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে আছি। সংক্ষেপে আমরা বলতাম ট্রেনিং সেন্টার, আরও সংক্ষেপে এবং বেশিরভাগ সময়ে বলতাম টিসি। এখনও সেরকমই চল। সেই সময় মঠে ছিলেন সংঘাধ্যক্ষ রূপে পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি, সহ সংঘাধ্যক্ষ স্বামী নির্বাণানন্দজি আর ব্যাঘ্র সদৃশ স্বামী অভয়ানন্দজি ভরত মহারাজ। ট্রেনিং সেন্টারে আমি যখন প্রথম বর্ষের ব্রহ্মচারী, তখন একদিন আমাদের প্রিন্সিপাল মুমুক্ষানন্দজি মহারাজ ডেকে বললেন, নির্বাণানন্দজি সামান্য অসুস্থ হয়ে সেবা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন। গহনানন্দজি একজন ব্রহ্মচারী চেয়েছেন টিসি থেকে। তুমি 3 দিনের জন্য ওখানে যাও, তারপর অন্য কাউকে পাঠাবো। ওখানে গিয়ে জ্ঞান মহারাজ যেমন বলবেন তেমনই করবে। জ্ঞান মহারাজ অর্থাৎ স্বামী নিত্যরূপানন্দ, পূজনীয় নির্বাণানন্দজি মহারাজের সচিব সেবক ছিলেন তিনি। পরম সৌভাগ্যের কথা, কাজেই গেলাম সেবা প্রতিষ্ঠানে। জ্ঞান মহারাজ বললেন, সব সময় মহারাজের ঘরে থাকবে, রাত 10টা 11টাও হতে পারে। মহারাজের কিছু প্রয়োজন হলেই পাশের ঘরে সেবক মহারাজদের খবর দেবে। সেই 3 দিনের মধ্যে একদিনের ঘটনা এখানে লিখছি। ঘটনাটা বুঝতে পারিনি, যেমন ঘটেছিল উপস্থিত করছি। রাত তখন 11টা হয়ে গেছে। মহারাজের হঠাৎ কীরকম যেন ভাব হলো, বালকের মতো বলতে লাগলেন, বিভূতি নিয়ে এসো, মালা নিয়ে এসো, চন্দন নিয়ে এসো। সেবক উমাকান্ত মহারাজ, স্বামী নটরাজানন্দ এখন ঘাটশিলা কেন্দ্রের প্রধান, কোথা থেকে একটু বিভূতি নিয়ে এলেন। মহারাজের নির্দেশে মহারাজের কপালে লেপন করা হলো। মালার জন্য বাজারে কাউকে পাঠিয়েছেন উমাকান্ত মহারাজ, কিন্তু বাজার তখন বন্ধ হয়ে গেছে, আরও দূরে যেতে হয়েছে, তাই সময় লাগছে। এদিকে নির্বাণানন্দজি অধীর হয়ে উঠেছেন। কোথা থেকে একটু চন্দন জোগাড় করে উমাকান্ত মহারাজ লাগিয়ে দিলেন মহারাজের কপালে বা অন্য অবয়বে। কিন্তু মহারাজ মালার জন্য ছটপট করছেন। একটা সরু মালা পাওয়া গেছে, পরিয়ে দেওয়া হলো মহারাজকে, কিন্তু মহারাজ শান্ত হলেন না। বালকের মতো বলছেন, আরও মালা আনো, একটা দুটো, আরও মালা আনো না। এইসব উদ্যোগ চেষ্টা সবই উমাকান্ত মহারাজ করছেন। তাই মাঝে কিছুক্ষণ একলা হয়ে গিয়েছিলাম মহারাজের সঙ্গে। মহারাজ আপন মনেই বলছেন, রাজা মহারাজের আশীর্বাদ এখন আমার উপর বর্ষিত হচ্ছে।
তার মনটাকে মালার চিন্তা থেকে সরিয়ে রাখার জন্য আমি টুকটাক কথা বলতে লাগলাম তার সঙ্গে। বললাম, রাজা মহারাজ তো কবেই আপনাকে আশীর্বাদ করেছেন মহারাজ। সরাসরি উত্তর না দিয়ে বললেন, আরও আগে হলে লোকের আরও কল্যাণ হতো। অনুমান করি সেই আশীর্বাদের বিশেষ কোনো ফল তিনি সেই রাতে অনুভব করেছিলেন, যেটির সম্বন্ধে তার মনে হয়েছিল যে আরও আগে হলে মানুষের আরও কল্যাণ করতে পারতেন তিনি। আমি এই সময় মুখ ফসকে বলে ফেলেছি, রাজা মহারাজজি তো তাঁর ছেলে, অর্থাৎ ঠাকুরের ছেলে। তিনি জোর গলায় বলে উঠলেন, না, মানসপুত্র। তারপর একটু থেমে থেকে গম্ভীরভাবে বললেন, লোকে আমাদের কাছে আসতে পারে কৃপালাভের জন্য, কিন্তু সাধন ভজন না করলে হবে না। এরপরে উমাকান্ত মহারাজ মালা নিয়ে ঢুকলেন। মহারাজকে মালা পরিয়ে দেওয়া হলো। মহারাজ এবার শান্ত হয়ে গেলেন। পরে কথামৃতে দেখেছি ঠাকুর এক জায়গায় বলছেন, কখনো কখনো সিদ্ধ পুরুষ স্পষ্ট দেখতে পান হৃদয়ে ঈশ্বর বিরাজ করছেন, তখন নিজের দেহকে ভগবানের মন্দির ভেবে তাকে সাজাতে ইচ্ছে করে। মহারাজের কি সেদিন এইরকম কোনো অনুভূতি হয়েছিল? শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।